ছয়তলা লোক সব অজ্ঞান হয়ে পড়ে গেছে গা। অফিসের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গেছে গা। ছয়তলা ডিরক।
কারণটা কি?
ভূমিকম্প, ভূমিকম্প দুইবার নাড়া দিছে।
কয়তলা লোক এখনো জমা আছে?
ছয়তলা, ছয়তলা।
অনেক অনেক লোকে অজ্ঞান হয়ে গেছে না?
হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম। Gazipur Tangail road coast to coast ১০ তলা গার্মেন্টসের ভিতরে আজকে ১০টা ৩৮ মিনিটে একটা ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে ভিতরে প্রচুর পরিমাণ মানুষ, বেশিরভাগ মেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়েন। আর এই দেখেন অসুস্থ মেয়েদেরকে কিভাবে করে রিকশায় নিয়ে যাওয়া হচ্ছে। আমার সামনে আছে আতিক ভাই এবং আছে অনেক গার্মেন্টস শ্রমিকেরা। সেটা আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণ লোক এখানে কর্মজীবী চাকরি করতেছে। আসলে সকলেরই নিরাপত্তার দরকার আছে, সকলেই নিরাপত্তা চায়। আর এই নিরাপত্তার জন্য প্রাথমিক চিকিৎসক ভিতরে যাচ্ছে চিকিৎসা দেওয়ার জন্য। এখানে এই দেখেন, আপনারা দেখতেই পারতেছেন কেউ চলতে পারতেছে না, কেউ মানে হাঁটতে পারতেছে না। আর অনেকেই দেখেন যে দৌড়াদৌড়ি করতেছে। আত্মীয় স্বজন যাদের আছে তারা চলে আসছে, মানে কি না কি আতঙ্কে আমার আত্মীয়রা অসুস্থ হয়ে পড়ছে। আর দেখেন ডিরেক্টর স্যার চলে যাচ্ছে, না যে বা কি করবে, তাদের ভিতরে যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সে চলে যাচ্ছে। পরবর্তী কথা হলো আমাদের পর্যবেক্ষণ করার জন্য আতিক ভাই আছে সামনে, দেখেন গেঞ্জি গায়ে দিয়ে কিভাবে দৃষ্টি আকর্ষণ করতেছে, তাদেরকে দেখতেছে মানে কি পরিমাণের ভিতরে রোগী। কেউ ভিতরে প্রাথমিক চিকিৎসা যে হাসপাতাল থাকে অফিসের ভিতরে, সেখানে অনেকেই মানে সাধারণ চিকিৎসার জন্য আছে। আর দেখেন অনেকেই বের হচ্ছে চিকিৎসা না নিতে পেরে। এখন আশেপাশে যেগুলো হাসপাতাল আছে এই হাসপাতালে তারা ভর্তি হবে। এখন যার যার আত্মীয় স্বজন আছে তারা আপনারা আসেন, আইসা দেখেন কার আত্মীয় স্বজন কে কোন অবস্থায় আছে। আপনাদের জন্য বিশেষভাবে আসতে পারেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটার নাম হলো জনতার সংলাপ।